আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনাদের জীবনযাত্রার মান আরও সহজ এবং সুন্দর করার জন্য যে নিত্যপণ্য নতুন নতুন ইউনিক ডিজাইনের যে কালেকশনগুলো রয়েছে সেই ভিডিও আপনাদেরকে উপহার দেব বলে আজকে আমি নিউ মার্কেটে এসেছি। আপনারা দেখতে থাকুন, যে কালেকশনগুলো আপনারা দেখবেন সব কালেকশন আইটেম মূল্য মাত্র 100 টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা হলো মরিয়ম কালেকশন। অবশ্য আমার ভিডিওটির শেষে আপনাদেরকে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আপনাদেরকে আমি দিয়ে দিব, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর বাহারি রঙের বাহারি ডিজাইনের কালেকশনগুলো, কিচেন আইটেমগুলো আপনাদের রান্না বান্নার কাজে অনেক সহজ হয়ে যাবে। এই আইটেমগুলো আপনারা কিনতে পারেন মাত্র 100 টাকায় আপনারা কিনতে পারবেন। দেখছেন আপনারা অনেক সুন্দর সুন্দর আইটেম, জগ সেট, তারপর মিরর দেখলেন, এই যে আপনারা দেখছেন জগ সেটগুলো কত সুন্দর সুন্দর। তারপর আপনারা আরও কিছু ভয়ম দেখতে পাচ্ছেন। এটা হলো টিফিন বক্স বাচ্চাদের, হ্যাঁ, মাত্র 100 টাকা। মিরর দেখতে পাচ্ছেন আপনারা, নাম মূল্য মাত্র 100 টাকা। এই যে খুব সুন্দর সুন্দর মিররগুলো আপনারা দেখতে পাচ্ছেন আপুরা। প্রকৃতপক্ষে এই ইউনিক ডিজাইনের আইটেমগুলো শুধু যে আপনাদের জীবনযাত্রা মান সহজই করবে না, কিন্তু এটা ঘরের এবং আপনাদের কিচেন রুমের সৌন্দর্য বর্ধনেও অনেক সহায়ক। হ্যাঁ, আপনাদের কিচেন রুমগুলোকে আপনারা বিভিন্ন এই ইউনিক ডিজাইনের আইটেম দিয়ে আপনারা সাজাতে। আসলে যতই দিন যাচ্ছে ততই আপনাদের জীবনযাত্রার মান সহজ হচ্ছে। নতুন নতুন পণ্য, নতুন নতুন আইটেম, ইউনিক কালেকশনগুলো বের হচ্ছে আপনাদের সহজীকরণ করার জন্য, আপনাদের রান্নার বান্নার কাজকে আরও সহজ করে তুলবে এই আইটেমগুলো। অ্যাকচুয়ালি এই অনেক আগে দেখা যাচ্ছে আমাদের মা বোনেরা অনেক কষ্ট করে যে রান্নাগুলো করতো, তারা অনেক শ্রম দিত, অনেক পরিশ্রম করতো এবং দেখা গেল সব কিছু এতটা গুছানো ছিল না, এলোমেলো ছিল। কিন্তু আপুরা আপনাদের রান্নার কাজকে আরও সহজ করার জন্য কোম্পানিগুলো ইউনিক ডিজাইনের আইটেম তৈরি করে থাকে, প্লাস হলো দেশের বাইরে থেকেও ইম্পোর্ট করে থাকে। এই শোরুমগুলোতে কালেকশন করা হয় আপনাদের জন্য। মাত্র 100 টাকায় এত সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন, আপনারা খুশি হয়ে যাবেন এবং আশ্চর্য হয়ে যাবেন যে 100 টাকায় এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আপুরা দেখতে থাকুন, আপনারা যেই আইটেমে দেখছেন সবগুলো আপনারা 100 টাকা পেয়ে যাবেন। এই যে আপনারা দেখছেন ফুলদানি, তারপর দেখছেন আপনারা মিররের সাথে তারপর ওয়াটার পটের ঢাকনা বা কভার। এই যে আরেক ধরনের আপনারা ফুলদানি দেখতে পাচ্ছেন, আপনাদের রুমকে সাজানো গোছানোর জন্য অনেক সুন্দর সুন্দর আইটেম মাত্র 100 টাকায় আপনারা পেয়ে যাবেন। আপনারা নিউ মার্কেটের ঠিক সোনালী ব্যাংকের পশ্চিম দিকে আপনারা নাক বরাবর কিছু দূর হাঁটলে আপনারা পেয়ে যাবেন এই মরিয়ম কালেকশন স্টোরটি। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ জিনিসটি ক্রয় করতে পারবেন। আপনারা দেখছেন অয়েল পট। আগে একসময় তো কোনো অয়েল পট ছিল না, বোতল থেকে যদি অয়েল ডালা হতো হয়তো কখনো বেশি কম এইভাবে পড়ে যেত, কিন্তু এত সুন্দর সুন্দর অয়েল পট, এই যে ওয়াটার পট আপনারা দেখছেন বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের। তারপর আপনারা দেখছেন ক্লিপ, একটা ভুঁইমের মধ্যে ক্লিপ দেখছেন, আবার ছোট ছোট কাচের ভুঁইমগুলো দেখছেন, মশলার ভুঁইমগুলো অনেক সুন্দর সুন্দর এই মশলার পটগুলো আপনারা দেখছেন। এই যে ওয়াটার পট দেখছেন, আরও অনেক কিছু, সব কিছু আপনারা মাত্র 100 টাকা আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখছেন, আপনারা দেখতে থাকুন আপনাদের জীবনযাত্রা মানকে আরও সহজ ও সুন্দর করার জন্য এত আইটেম, নতুন নতুন পণ্য, নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। মাত্র 100 টাকায় আপনারা পেয়ে যাবেন, অবাক করার মতো। এই যে আপনারা দেখছেন টিফিন বক্স, সিলভারের টিফিন বক্সগুলো দেখছেন, এগুলো যে 100 টাকায় পাওয়া যাবে আশ্চর্য মনে হয়। এই যে আপনারা আরও টিফিন বক্স, তিন বাটির, হ্যাঁ, টিফিন বক্স আপনারা দেখছেন। তারপর স্টিলের মগ আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এই যে স্টিলের আরও কিছু আপনারা গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 100 টাকায় আপনারা পেয়ে যাবেন। দেখা গেল যে একটি ছাদের নিচেই আপনারা অনেকগুলো আপনার আইটেম 100 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আপনারা শুধু আপনাদের জন্য এই ভিডিওটি উপহার দিব বলে আমি আজকে নিউ মার্কেটে এসেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আশা করি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন ক্লিক করে আমার সঙ্গেই থাকবেন। আপনারা দেখতে থাকুন সুন্দর সুন্দর আইটেম, সুন্দর সুন্দর কালেকশন, বাহারি রঙের বাহারি ডিজাইনের কালেকশন মাত্র 100 টাকা। 100 টাকায় আপনারা পেয়ে যাবেন এই ডিজাইনের এই প্রোডাক্টগুলো। এই যে দেখছেন শো পিস আপনারা দেখতে পাচ্ছেন, ইউনিক ডিজাইনের এই শো পিসগুলো আপনারা বাসা বাড়িতে যদি রাখেন তাহলে অবশ্যই ঘরগুলো আরও সৌন্দর্য ফুটে উঠবে। তারপর অয়েল পটগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন প্রকার চামিচ আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর কালারফুল গোল্ডেন কালার এই যে চামিচগুলো মাত্র আপনারা 100 টাকায় পেয়ে যাবেন। আপনারা দেখছেন, দেখতে থাকুন, সঙ্গেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করার জন্য। দেখা গেল বিগত দিনগুলোতে অতীতে অতীতে আমাদের মা বোনেরা যারা ছিলেন, যত তারা ধনাঢ্যশালী হন না কেন, যত তারা অভিজাত শ্রেণীর হন না কেন, কিন্তু তারা এই সমস্ত আইটেম, এই সমস্ত কালেকশন তারা কখনো পাননি। এই বলে তাদের রান্নার করার সহজ ছিল না, সব এলো এতটা সুন্দর সাজানো গোছানো ছিল না আপুরা। কিন্তু আজকে বর্তমানে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর সাজানো গোছানো আপনারা কিচেন আইটেমগুলো, কিচেন হুডগুলো আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের এই কিচেন রুমগুলো দেখতে খুব সুন্দর মানে দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই যে বিভিন্ন নাইফ, সিজার্স, হ্যাঁ, তারপর মাজনি আপনারা দেখছেন, মাত্র 100 টাকা আপনারা পেয়ে যাবেন আপুরা। আপনাদেরকে আমি অবশ্যই ভিডিও শেষেই যে ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সেই স্টোর বা সেই শোরুম আপনারা ভিজিট করতে পারেন। আপনারা যদি অনলাইনে আপনারা প্রোডাক্টগুলো কিনতে চান তাহলে আপনারা ফোনে যোগাযোগ করবেন। আপনারা শুধু কুরিয়ার চার্জ দিলেই আপনাদেরকে অনলাইনেও প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া হবে। তারপরে একই ছাদের নিচে এতগুলো আইটেম, এতগুলো ইউনিক ডিজাইনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক সত্যি অবিশ্বাস্য। আপনারা দেখবেন হয়তো একটি বা দুটি প্রোডাক্ট কিনতেই যদি আপনারা আসেন তাহলে দেখবেন যে আরও অনেকগুলো প্রোডাক্ট সাথে করে নিয়ে যাচ্ছেন, কারণ দেখতে কোনোটার চেয়ে কোনোটা কম নয়, সবই মনে হচ্ছে যে আপনার নিত্য পণ্য, নিত্য প্রয়োজনীয় আপনার জিনিসপত্র। দেখা যাবে যে মনে হয় যে সবগুলো আইটেমই আপনি কিনবেন, মাত্র 100 টাকা করে আপনারা কিনতে পারবেন। যে সুন্দর সুন্দর বক্স দেখছেন, ঝুড়ি দেখছেন, হ্যাঁ, তারপর আরও আইটেমগুলো রয়েছে, আপনারা দেখতে থাকুন আপনারা। খুব সুন্দর সুন্দর জিনিস মাত্র 100 টাকা আপনারা একই ছাদের নিচে বহু রকমের হরেক রকমের আইটেম, হরেক রকমের কিচেন হুড, কিচেন আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। আপনারা দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।